Mojo খাই, জ্বালা নাই।
সারা বাংলাদেশে আমরাই ক্রেতা, আমরাই বিক্রেতা। গতকাল একটা ভিডিওতে আমি দেখেছি যে এই যে স্ক্যান বারকোডটা দেখা যাচ্ছে, সেটা যদি স্ক্যান না করা হয় তাহলে নাকি 1 টাকা ফিলিস্তিনে যাচ্ছে না। আমি বাস্তবে গতকাল রাতে এটাকে স্ক্যান করে দেখি, কি দেখি, আসুন আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি আসলে কি ফিলিস্তিন 1 টাকা করে যাচ্ছে নাকি প্রতারণা করা হচ্ছে। আমি এখানে তিনটা mojo কিনে নিয়েছি এবং তিনটা মজুর তিনোটা স্ক্যান করে দেখি যে সংখ্যা লাস্টে 40ই দেখায়, কোনো পরিবর্তন হয় না, হচ্ছে না। যদি কারো কোনো জানা থাকে এই বিষয়টা, তাহলে আমাকে কাইন্ডলি জানাবেন। আর বিশেষ করে একটু like, comment, share করে আখিজের দরবারে আমার এই ভিডিওটা পৌঁছানোর চেষ্টা করবেন ইনশাআল্লাহু তাআলা। এই যে আমরা কোটি কোটি মানুষ কোটি কোটি টাকার ফ্রি বিজ্ঞাপন দিচ্ছি, আমরাই কিনছি, আমরাই আবার বিক্রি করে দিচ্ছি। আমরা কি চাই? হ্যাঁ, প্রশ্ন হচ্ছে আমরা কি চাই? আপনি বলবেন যে আপনি আবার কি চান, আপনি কোম্পানির কে? হ্যাঁ, আমি কেউ না, কিন্তু আমরা উদ্যোক্তা হিসেবে যতটুকু করার দরকার, বিক্রেতা হিসেবে যতটুকু করার দরকার, আমরা ক্রেতা হিসেবে যতটুকু করার দরকার, তার চাইতে বেশি আমরা কোম্পানির জন্য করে যাচ্ছি। এখন প্রশ্ন হচ্ছে আপনি কি চান? হ্যাঁ, আমি চাই, কিছু চাই। কি চাই? ল্যাংটা, উলঙ্গ, বেহায়াপনা কোনো সিনেমা, নর্তকী মেয়েদেরকে দিয়ে আপনারা বিজ্ঞাপন দিবেন না, তাহলে আমরা আপনাদের বিরুদ্ধে বয়কটের ডাক দিব। আমার এই কথার সাথে যদি আপনি একমত হয়ে থাকেন, তাহলে আপনিও আমাদেরকে একটু শেয়ার করে উৎসাহ দিতে পারেন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।